আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা গাজীপুর থেকে Nikli উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। তো আমি আর আমার খালাতো ভাই দুজনে মিলে রওনা হই Nikli যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাই নিকলিতে। তো নিকলির হাওরের মাঝে আমরা প্রবেশ করি, দেন সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে থাকি। তো আমরা কিছু দূর যাই, গিয়ে দেখি সুন্দর দৃশ্য। তো হঠাৎ করে আমাদের চোখের সামনে পড়ে দুজন চাচা, যারা কিনা টিউবওয়েল দিয়ে ক্ষেতের মাঝে পানি দেওয়ার চেষ্টা করছিল। তো তারা অনেকক্ষণ চেষ্টা করে মেশিন স্টার্ট দিতে পারছিল না। তো আমাদের দেখেও ইচ্ছা হচ্ছিল যেতে, তো আমরা যাই, গিয়ে নেমে স্টার্ট দেওয়ার চেষ্টা করি। তো অনেকক্ষণ ট্রাই করার পরও দেখি স্টার্ট নিচ্ছে না। তা অনেকক্ষণ চেষ্টা করার পর স্টার্ট নেয়। তো আমরা যাই, যে এখানে গিয়ে সুন্দর করে আবার হাত মুখ ধুই আর ঠান্ডা পানি, তো ওখান থেকে আমরা খেয়ে নেই কিছু। তো ওখান থেকে বেরিয়ে আমরা এই জায়গায় আসি, এই জায়গায় এসে ঘোরাঘুরি করি। তো জায়গাটা দেখে একটা কথা মনে পড়লো, আমাদের ফারহান ভাই কিছুদিন আগে একটা নাটকের শুটিং করে এখান থেকে গেছে। তো নাটকটা আবার ইউটিউবে মুক্তিও পেয়েছে। তো নাটকটা আমি আবার দেখি, দেখে দেন মনে পড়লো। তো এখান থেকে ঘোরাঘুরি করে দেন এখান থেকে চলে গেলাম আবার ওই পাশটায়। তো ও পাশটায় গিয়ে দেখি যত দূর চোখ যায় শুধু ভুট্টা আর ভুট্টা। তো কৃষকরা রাস্তার পাশ দিয়ে ভুট্টা রোদ্রে শুকাতে দিয়েছে। তো হাওরের অর্ধেক জায়গায় ধান চাষ করছে আর অর্ধেক জায়গায় ভুট্টা। তো দেখতে অনেক ভালোই সুন্দর লাগছে। তো অনেকজন তো বর্ষাকালে আসে, তো আমরা আসলাম বর্ষাকাল বাদেই দেখতে। তো দেখেন যত দূর চোখ যায় খালি ভুট্টা গাছ আর ভুট্টা। তো দেখে অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আমরা এখান দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তো আমরা আবার এখান থেকে চলে যাই নিচের দিকে। নিচে যেয়ে দেন ওখানে নদীর পাড়ে ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন ওখান থেকে আবার ব্যাক করি। তো ওখানে নিচে গিয়ে আর কিছু ভিডিও শ্যুট করি নাই, তো আসার সময় ভিডিওটা শ্যুট করি। তো দেখেন যত দূর শুধু চোখ যায় শুধু ভুট্টা আর ভুট্টা। তো দেখে অনেক ভালোই লাগছিল। তো আর শেষ মুহূর্তে ভিডিওটা করে নেই। তো এখন আমাদের উদ্দেশ্য বাড়ি আসার। তো আমরা ঘোরাঘুরি করে দেন ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমাদের সাথে থাকবেন। খুদা হাফেজ।